আজ হাওড়াতে bjp সদর কার্যালয়ে 2024-এর bjp লোকসভা প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তী সাংবাদিক সম্মেলন করে তিনি কিছু বক্তব্য তুলে ধরেন সাংবাদিকদের উদ্দেশ্যে।
এটাই তো স্পষ্ট আর কি। যাবো, বেরিয়ে যাবো, দরকার হলে
তিনি বলেন, রাষ্ট্রীয় নির্বাচন দপ্তরকে মান্যতা দিয়ে নির্বাচন দপ্তর বাংলায় সপ্তম দফার ভোট হওয়া থেকে শুরু করে গণনা পর্যন্ত যে নির্দেশ জারি করেছে সেই নির্দেশকে অক্ষরে অক্ষরে পালন করে আসছে bjp.
হাইকোর্টকে ধরতে হবে।
কিন্তু সেই নির্দেশ পালন করলেও বর্তমানে বাংলায় যে রাজ্য সরকার আছে তারা কিছু কিছু ক্ষেত্রে নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে চলেছেন। তার কারণস্বরূপ নির্বাচনেও কিছু নিয়ম উল্লঙ্ঘন করেছেন এবং আমাদের কাছে খবর আছে এবং তথ্য প্রমাণ সহকারে যে গণনার দিন নির্বাচন দপ্তরের যে নির্দেশ কেন্দ্র এবং রাজ্য সরকারের যেসব ভোটকর্মীরা ভোটের কাজে অংশগ্রহণ করেছেন সেই সব কর্মীদের মধ্যে মিশিয়ে দিচ্ছেন কাজ করার জন্য গণনার কন্ট্রাকচুয়াল কর্মীদের অসৎ উদ্দেশ্যে এই কর্মীগুলোকে গণনা কেন্দ্রের মধ্যে ঢুকিয়ে দিয়ে গণনা কেন্দ্রে ব্যালট লুটের একটা প্রক্রিয়া সম্পন্ন করবেন। তাই সেই প্রক্রিয়াকে রুখতে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা ও নেতৃত্ব সর্বদা সজাগ এবং সচেষ্ট থাকবে। এই বিষয়ে ভারতীয় জনতা পার্টি হাওড়া দপ্তর রাষ্ট্রীয় নির্বাচন কমিশন এবং মহামান্য আদালতে দ্বারস্থ হবেন বলে জানালেন হাওড়া সদরের bjp লোকসভার প্রার্থী doctor Rathin Chakraborty. Bureau report, news UNI.
আজকে একটা খুব বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, আমরা সবাই এটার ব্যাপারে দৃষ্টিপাত করার জন্যে আজকের এই আমাদের সাংবাদিক সম্মেলনটাকে ডাকা হয়েছে। আপনারা সকলেই জানেন যে আগামী 4 জুন ওই দিন আমাদের ইলেকশনের গণনা হতে যাচ্ছে লোকসভা নির্বাচনের। তবে যে বিশেষ বিষয়টির ওপরে এটাতে গুরুত্ব দেওয়ার বিষয় সেটা হচ্ছে, as per set norms of Election Commission of India, সেটাতে কোনো রকমভাবে কোনো কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, অর্থাৎ যারা ডাইরেক্ট পে রোলেতে নেই, স্থায়ী কর্মচারী ছাড়া, সরকারি মানে রাজ্য এবং কেন্দ্র সেই কর্মচারী ছাড়া কোনো রকমভাবে এই election counting, computing, DCRC control unit এসবের মধ্যে সংযুক্ত থাকতে পারেন না। এবং এ ব্যাপারেতে পরিষ্কারভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তাদের set norms, prescribed norms and directive রয়েছে। দুই, এটার ব্যাপারেতে ক্যালকাটা হাইকোর্টেতে কেস হয়েছিল, কারণ এটা বিধিভঙ্গ হয়েছিল বলে এটা নিয়ে কেস হয়েছিল এবং ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় ডাইরেক্টিভ দিয়েছেন যে যাতে কোনো রকমভাবে কোনো কন্ট্রাকচুয়াল এটার সঙ্গে সংযুক্ত না থাকেন। তৃতীয়ত, এটাও আবার ভায়োলেশন হয়েছিল, সেটার জন্যে কন্টেম্পটও আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কিন্তু হাইকোর্টে করা রয়েছে। এবং এ ব্যাপারেতে আমরা আমাদের রিটার্নিং অফিসার হাওড়ায় ডিএমকে আমরা পরিষ্কারভাবে জানিয়েছি, এমনকি 28 তারিখে যে বিকেলবেলা উনার দপ্তরেতে যে কাউন্টিং মিটিং হয়েছে সেখানে তো আমাদের দলের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে আপনারা জানান যে এখানেতে কোনো রকমভাবে কোনো কন্ট্রাকচুয়াল কেউ রয়েছে কিনা। এবং এটা আপনাদের প্রসঙ্গত উল্লেখ্য যে আমরা এর আগেও নির্বাচন ঘটার আগেও আমরা কিন্তু 84 জনের লিস্টকে দিয়েছিলাম, যেটাতে জানিয়েছিলাম যে ডিসিআরসি কন্ট্রোল ইউনিটেতে সেখানেতে কিন্তু 84 জন ইয়ে রয়েছে, আপনার কন্ট্রাকচুয়াল রয়েছে। সে ব্যাপারেও আমাদের কাছে কোনো রকমভাবে তাদেরকে সরানো হয়েছে কি হয়নি এ ব্যাপারে কোনো স্পষ্টভাবে আমাদের কাছে নির্দেশিকা জানানো হয়নি। দ্বিতীয়ত, আজকের এই 28 তারিখের প্রেক্ষিতেও আমরা জানতে চাই যে কোন কোন অফিসার ওখানেতে এআরও টেবিলে কারা কারা রয়েছেন, তাদের ডেজিগনেশন কি, তাদের ডিটেল আমাদেরকে জানানো হোক। এমনকি তার তলায় যারা যারা রয়েছেন, কোন অফিসাররা রয়েছে এবং এরা যে কন্ট্রাকচুয়াল নয় সে ব্যাপারে আমাদেরকে স্পষ্টভাবে জানানো হোক। কিন্তু এখনও পর্যন্ত 4 তারিখে কাউন্টিং, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকমভাবে উইথ ফটো আইডেন্টিটি আমরা তাদের আইডেন্টিফিকেশান জানতে চেয়েছি। কারণ এই নিয়ে আপনারা জানেন 2021-এ একটা বিধিভঙ্গ হয়েছে, 2023-এ বিধিভঙ্গ হয়েছে, যার বেনিফিট ক্ষমতাসীন দল এখনও পর্যন্ত ভোগ করছে। আমাদের দল থেকে স্পষ্টভাবে এর বিরুদ্ধে প্রতিবাদ করা হয়েছে এবং আমাদের বহুবার যা যা competent authority Election Commission of India থেকে আমরা সমস্ত স্টেট ইলেকশন কমিশন বা অন্যান্য জায়গায় ইতিমধ্যেই বহুবার আমরা চিঠি লিখে সমস্ত কিছু জানিয়ে দিয়েছি। এবং এই ব্যাপারেতে আমরা স্পষ্ট নির্দেশিকা আমাদের রিটার্নিং অফিসারের কাছ থেকে আশা করছি। এবং শুধু আমাদের নয়, পশ্চিমবঙ্গেও আর কোথাও মিশে আছে কিনা এ ব্যাপারেও আমরা স্পষ্ট সমস্ত জায়গাতেই আশা করব যে যারা এই ব্যাপারে দায়িত্ব রয়েছেন তারা পরিষ্কার করবেন। এবং এইটার ব্যাপারেতে আমরা একদম ক্লিয়ারলি জানাতে চাই, যদি আমাদের কাছে এই নির্দেশিকা স্পষ্টভাবে কারা রয়েছেন, তারা কন্ট্রাকচুয়াল নন, এ ব্যাপারে লিখিতভাবে বা স্পষ্ট না করা হয়, তাহলে আমরা স্ট্রংলি, ভেরি স্ট্রংলি আমরা কাউন্টিংয়ের আগেই কিন্তু অবজেকশন জানাতে বাধ্য হব। প্রয়োজনে আমরা আইনানুগ রাস্তা যেটা নেওয়ার প্রয়োজন আমরা সেই রাস্তায় যাব।
কারচুপি হতে পারে?
আমরা গণতান্ত্রিক পদ্ধতির স্পষ্টকরণ চাই। সেখানেতে আমরা কারচুপি বারবার লক্ষ্য করেছি, দেখেছি। এই মুহূর্তে আমরা যেটা চাই সেটা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে স্বচ্ছতা থাকার দরকার। ভোটারও যেমন ভোট দিয়েছেন, তাদের এই ব্যাপারে জানার অধিকার রয়েছে যে তাদের সেই জিনিসটা সম্পূর্ণভাবে যেন গণতান্ত্রিক পদ্ধতিতে বিচার এবং তার শেষটাকে আমরা দেখতে চাই। আমরা এটার ব্যাপারেতে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যেটা বলেছেন, হাইকোর্ট যেটা বলেছেন, সেই বিধির বাইরে আমরা যেতে চাই না।
এর আগেও তো আপনারা করেছিলেন।
ভোটের ঘড়িটা সাংবাদিক সম্মেলন করে এটা অভিযোগ করেছিলেন।
অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমরা যে অভিযোগ করেছি তার স্পষ্ট কোনো রকম উত্তর এখনও পর্যন্ত আমাদের দলের কাছে এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি।
না, আপনারা কি দেখেছিলেন যে নির্বাচনের দিন মানে আপনারা আপত্তি করা সত্ত্বেও, অভিযোগ করা সত্ত্বেও তাদেরকে দিয়ে কাজ করানো হয়েছে ভোটের।
হয়েছে। আমাদের কাছে কিছু অভিযোগ রয়েছে, যে অভিযোগগুলো সেই জন্যে আমরা এই ব্যাপারটাকে আরও বেশি সতর্কিতকরণ করার প্রয়োজন মনে করেছি এবং ইলেকশন কাউন্টিং আরও সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেই জায়গায় আমরা এই জন্যে বারবার বলছি, আমাদের আজকের এই ব্যাপারটা আমরা জানাচ্ছি এই মিডিয়ার মাধ্যমে, সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, এবং আমাদের এই ব্যাপারেতে আমরা আশা করব প্রশাসন যথাযথ স্টেপ নেবে, আমাদেরকে জানাবে স্পষ্ট।